নমস্কার, নাওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কাজী মাসুম আক্তার স্যার। স্যার, প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে দেখছি যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। সেখানে কিন্তু আমরা দেখলাম মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। সবাই সবার পদত্যাগ চাইছে, কিন্তু বিচার আদৌ হচ্ছে না।
গর্জে উঠুক নাগরিক শব্দ, রাজনীতিকরা বা রাজনীতি হোক জব্দ। এখন আমি দেখছি সবেতেই তো রাজনীতি হয়, এবার রাজনীতিটা জব্দ হচ্ছে একটু আর কি। নাগরিক শব্দ গর্জে উঠছে। আজকে যে জুনিয়র ডাক্তারবাবুরা রয়েছেন এই kolkata মেডিকেল কলেজে, যারা নার্স, যারা ডাক্তার, যারা পড়ুয়া, চিকিৎসক পড়ুয়া, এরা কি বলতে চাইছে যে নাগরিক শব্দ গর্জে উঠুক, অন্যায় নাগরিকরা বন্ধ করবে, রাজনীতিকরা, রাজনীতি কোনো আলোচ্য হতে পারে না। আমাদের দেশে যা কিছু হয় শুধু রাজনীতি হয়, আর রাজনীতির ঘোলা জলে সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যায়। আমি দুটো জিনিস দেখলাম, আমি এই ছাত্রছাত্রীদের এবং এই জুনিয়র শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি। বিনীত গোয়েলের কাছে গেছেন, তাকে বলছেন লালবাজারে গিয়ে যে আপনি পদত্যাগ করুন। আর Vineet Goyal commissioner of police, তিনি পদত্যাগপত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছেন আর বলছেন ঠিক আছে আমি দেখছি করা যায়। আমি শুনছি তার পদত্যাগে নাকি বন্দোবস্ত হচ্ছে। অর্থাৎ যাকে পদত্যাগ যার থেকে চাইছে তার কাছে গিয়ে নাগরিকরা, এখানে চিকিৎসকরা পদত্যাগপত্র যাতে দেন, জমা দিচ্ছেন, তিনি সেটা অ্যাকসেপ্ট করছেন, আবার তিনি প্রেসকে সেটা দেখাচ্ছেন। অকল্পনীয়, অভাবনীয়। আবার আমি রাজনীতির কথা বলছি, বিধানসভায় দেখতে পাচ্ছি ওই বিরোধী দলনেতা সে মুখ্যমন্ত্রীকে বলছে আপনি পদত্যাগ করুন, আবার মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন।
হ্যাঁ, প্রধানমন্ত্রী পদত্যাগ।
তার মানে একটা কথা পরিষ্কার, টোটাল রাজনীতিটা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে। প্রত্যেকে প্রত্যেকে গালাগাল দিচ্ছে। তার মানে হলোটা কি, প্রত্যেকে প্রত্যেকে গালাগাল দেয় কখন? যখন প্রত্যেকের মধ্যে গন্ধ থাকে, পচন থাকে। এটা পরিষ্কার করে দিচ্ছে রাজনৈতিক পচনের অন্ধগলিতে এই ধরনের পাপের অনাসৃষ্টির সৃষ্টি হয়। রাজনৈতিক পচনের অন্ধগলিতে আমি বিস্মিত, আমি অবাক। নির্যাতিতার বাম্মা কপিল সিব্বল সুপ্রিম কোর্টে বলছে not true, not true. অর্থাৎ নির্যাতিতার বাম্মা মিথ্যে বলছে আর বাকি সবাই সত্য বলছে। কে বলছেন? কপিল সিব্বল, যাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে রাজ্য সরকার 30 জন অ্যাডভোকেট সহ সুপ্রিম কোর্টে পাঠিয়েছিল। কাদের বাঁচানোর জন্য? বিনীত গোয়েলকে না সন্দীপ ঘোষকে? সন্দীপ ঘোষ নাকি দুর্নীতিতে গ্রেপ্তার। তারপরে কি আমাদের তিলোত্তমা ইস্যুতে নয়, দুর্নীতির ইস্যুতে। খুব মজার ব্যাপার হচ্ছে, একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে যে এই ইস্যুটা হচ্ছে তিলোত্তমাকে যে এই কুচিয়ে কুচিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা, শুধু ধর্ষণ করে হত্যা নয়, ধর্ষণ একটা ইন্ডিকেটার, অত্যাচারের ইন্ডিকেটার। শরীরের ভেতরে শরীরের বাইরে যে নৃশংসতা, এটা হচ্ছে রাগ। হঠাৎ করে তিলোত্তমার প্রতি রাগ কেন? রাগটা অন্য কোনো কারণে নয়। ধর্ষণ করার ইচ্ছা হলে ধর্ষণ করবে, ধর্ষণ করার সাক্ষী লোপাট করার ইচ্ছা হলে গলা টিপে মেরে দেবে। খুঁচিয়ে খুঁচিয়ে মারছে কেন? অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতবিক্ষত করছে কেন? এটা কারণ হচ্ছে রাগ। কিসের রাগ? দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের রাগ। তিনি অনেক কিছু হয়তো জানতেন, অর্থাৎ দুর্নীতি মোচন, দুর্নীতি ফাঁস হয়ে যাবে, আর দুর্নীতির বিরুদ্ধে তিনি বলেছেন কোথাও না কোথাও, অথবা বলবেন, তাই রাগ। এবার সন্দীপ বাবু গ্রেপ্তার, কি জন্য গ্রেপ্তার? ডক্টর আক্তার নাকি বলেছে যে তার এই এই দুর্নীতি আছে।
হ্যাঁ,
তিনি কি কি দুর্নীতি করতেন? অজস্র দুর্নীতির মধ্যে একটা গুরুত্বপূর্ণ দুর্নীতি হচ্ছে, তিনি আরজি করের বর্জ্যগুলো ওই ইঞ্জেকশন থেকে শুরু করেন, সেটা বাংলাদেশে পাচার করতেন, ভজাতে করেন। অর্থাৎ এখানকার বর্জ্য বাংলাদেশে যাবে, সেইটা বাংলাদেশের রোগীদের গায়ে ফোটানো হবে, অর্থাৎ রোগীরা মরবে, অর্থাৎ গরিব মরবে, অসহায় মরবে। আপনি কল্পনা করতে পারছেন? আর ওই গ্যারেজের থেকে টাকা তুলবে, গাড়ির গ্যারেজ, সেখানে তোলা আদায় করবে। ডক্টর আক্তার সমস্ত দুর্নীতির কথা সব দপ্তরকে লিখিত জানিয়েছিল। ডক্টর আক্তারের শাস্তি হয়েছে আর ডক্টর সন্দীপ ঘোষের পদোন্নতি হয়েছে, প্রাইজ পোস্টিং। অসুখটা এখানে। এই আক্তার, কাজী মাসুম আক্তার, আমি বলছি ওটা ডক্টর আক্তার, এটা মিস্টার আক্তার, কাজী মাসুম আক্তার আমার নাম। আমি ভারতের পদ্মশ্রী অ্যাওয়ার্ডি শিক্ষা সাহিত্য, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষারত্ন অ্যাওয়ার্ডি, দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি, একজন প্রিন্সিপাল, হেডমাস্টার, যাদবপুর বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে চ্যান্সেলর নমিনি। আমার মতো লোক স্কুলের শিক্ষাঙ্গনে যারা অন্যায় করছে, যারা পাপ করছে, যারা শিক্ষাকে পচিয়ে দিচ্ছে, একজন প্রধান শিক্ষক হিসাবে আমি দপ্তরকে লিখিত জানিয়েছিলাম যে তারা কি করে, কেমন করে শিক্ষা বিরোধী কাজ করছেন। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর দপ্তর সহ শিক্ষামন্ত্রীর দপ্তর সহ প্রত্যেকটি দপ্তরকে। ফল কি হয়েছিল জানেন? ওই দায়িত্বজ্ঞানী টিচার ফাঁকিবাজ যারা সরকারি শিক্ষাকে রসাতলে দিচ্ছে, তাদেরকে রক্ষা করা হয়েছিল, তাদের মর্যাদা করা হয়েছিল, আর আমাকে ট্রান্সফার করা হয়েছিল। ক্লিয়ার?
স্যার, এই ক্ষেত্রে তো
শিক্ষাকে উঠিয়ে দিতে চায়, ওটা হচ্ছে ডক্টর আক্তার। আজকে তিলোত্তমার ঘটনার পরিপ্রেক্ষিতে আলোচনা এসেছে, তার বক্তব্য মিডিয়া দেখাচ্ছে, আর ডক্টর আক্তারের কথায় সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, কিন্তু কাজী মাসুম আক্তারের কথায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি। কারণ তিলোত্তমার মতো কোনো ঘটনার সাথে এই ঘটনা পাঞ্চ হয়ে যায়নি। তাহলে যারা প্রতিবাদী বরুণ বিশ্বাস হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা মরবে। আর যারা বরুণ বিশ্বাসদের মারবে তারা আনন্দে থাকবে, তারা জ্যোতিপ্রিয় মল্লিক হবে, তারা বাকি ভুল হবে। আপনি পচনটা বুঝুন। আজকে রাত 9টা থেকে 10টা প্রদীপ লাইট নিভিয়ে প্রদীপ জ্বালানোর একটা অঙ্গীকার করা হয়েছে।
অঙ্গীকার হয়েছে।
আমি প্রত্যেককে অনুরোধ করছি, এটা টোকেন প্রতিবাদ। নাগরিক সমাজ প্রত্যেকে গর্জে উঠে এই প্রতিবাদে সামিল হন। আমার খুব ভাল লাগছে। কেন ছিল না, কিভাবে ছিল না, নীরব ছিল কেন, আমি প্রশ্নে যাচ্ছি না। কোনো একটা ইস্যুতে তো সরব হয়েছে। আমি একটু আগে ডাক্তারবাবুদের, ম্যাডামদের বলছিলাম, জুনিয়র ডাক্তারদের বলছিলাম, এই রেস ধরে রাখতে হবে। এমন আন্দোলন ছোট আকারে হলো হয়েছে, কিন্তু রেস থাকেনি, অপরাধীদের শাস্তি হয়নি, মিডিয়ার জলকানি ঘুরে গেলে সব চেপে যায়, আবার যা ছিল তাই হয়ে যায়। অন্তত একটা ক্ষেত্রে উদাহরণ তৈরি হোক, শেষ দেখে যাওয়া, শেষ করে যাওয়া, উদাহরণ তৈরি করা। আমি পরিষ্কার করে বলি, তিলোত্তমাকে যদি দুর্নীতির প্রতিবাদ করার জন্য মরতে হয়, আমি ডাক্তারবাবুদের বলছি, নার্সদের বলছি, তিলোত্তমাকে যদি খুঁচিয়ে খুঁচিয়ে মারা হয় প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, কারণ তিলোত্তমা ডক্টর আক্তারদের মতো লোক দুর্নীতির প্রতিবাদ করেছে। ডক্টর আক্তারকে তো মারা যায়নি, কাজী মাসুম আক্তারকে দুবার মারার চেষ্টা করা হয়েছিল, কোমায় চলে গিয়েছিলাম এই কাজী মাসুম আক্তার অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে। তাহলে তিলোত্তমাকে যদি দুর্নীতির কারণেই হত্যা করা হয়, তারপরে ধর্ষণ ইত্যাদি, তাহলে রাজ্যের যেখানে যেখানে দুর্নীতি হচ্ছে, সে হতে পারে হসপিটাল, হতে পারে শিক্ষাঙ্গন, হতে পারে বিডিও অফিস, হতে পারে সর্বত্র, kolkata পুরসভা, চাকরি বাকরি থেকে শুরু করে যেখানে যেখানে দুর্নীতি, কাটমানি, তোলাবাজি, প্রত্যেক জায়গায় আমাদের একই আওয়াজ হওয়ার উচিত। কারণ এই দুর্নীতি ইকুয়াল টু তিলোত্তমার মৃত্যু, এই সমীকরণটা টানতে হবে। দুর্নীতিকে যদি দূর করতে না পারি, একটা দুর্নীতি বন্ধ করা দিয়ে সমাজ ধৌত পরিশুদ্ধ হয় না। অজস্র পাপ, অজস্র দুর্নীতি রয়েছে। আমি একটু আগে হসপিটালে দেখছিলাম, এখানে আইসিসিউতে বিড়াল ঘুরছে, বিড়াল বিড়াল ইঁদুর ঘুরছে, গরিব অসহায়, ইনফেকশন হবে না, নজরদারি করবে না, কেউ দেখবে না, কেউ জানবে না। জুনিয়র ডাক্তারদের বসে থাকতে হচ্ছে কেন? কেন বসে থাকবে? দ্রুত ন্যায় দিতে হবে, দ্রুত।